শফিক যে পর্যন্ত জাতির সামনে এসে রাজপথে ক্ষমা না করবে, এ পর্যন্ত আমরা নারীরা আন্দোলন চালিয়ে যাব। 24-এর আন্দোলনে নারীরা সম্মুখের সারিতে থেকে তাদের সমর্থন দিয়েছে এবং আন্দোলন সংগ্রামে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। সেই নারীদের অবমাননা করে শফিক তুমি এদেশে থাকতে পারবে না। হাসিনাকে যেভাবে এদেশের মানুষ বিতাড়িত করেছে, আপনাকেও সেইভাবে বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করবে। আপনারা পুরুষ যারা আছেন, আপনাদের ঘরে স্ত্রী আছে, সন্তান আছে, তাদেরকেও রাজপথে নামার আমি আহ্বান করব। শফিক যে পর্যন্ত জাতির সামনে এসে রাজপথে ক্ষমা না করবে, এ পর্যন্ত আমরা নারীরা আন্দোলন চালিয়ে যাব এবং সেই আন্দোলনে সবাইকে সক্রিয়ভাবে রাজপথে থাকার আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।